Back to my channel, আমার চ্যানেলে সবাই স্বাগত। আজকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো তোমরা দেখতে পাবে এখন বাজে 2:25, 2:25 থেকে ব্লগটা স্টার্ট করলাম। Good afternoon. আর আজকে এখন খাবার রেডি হয়ে গেছে, খেতে যাবো। চান টান করে রেডি হয়ে গেছি একদম, ঠাকুরকে ধূপ টুপ দিয়ে একদম সরি গাছে জল দেওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এগুলো সাধারণত দেখানো যায় না, তো যাই হোক এর আগে দেখিয়েছি, আর এখন আর দেখাই না। তো চলো দেখতে থাকো, খাবার বেড়ে দিয়েছে, খেতে থাকবো। আজকে রোদের জোরটা আছে, ঠান্ডাটা বেশি ছিল, কিন্তু ভালোই রোদের জোর আছে। আমি দেখলাম তো, মানে জ্যাকেটটা পরে বাড়ি এলাম, তো রোদে রোদে এলাম বলে বেশ গরম লাগছে, দেখলাম ভালোই গরম লাগছে। তো রোদের এতটাই জোর আছে, আর হাওয়াটা দিচ্ছে না বলে গরমটা ঠান্ডাটা কমে গেল হঠাৎ। দুদিন আগে এত ঠান্ডা পড়েছিল, কিন্তু এখন ঠান্ডাটা কমে গেল, তো বেশ গরম গরম পাড়া করছে। চলো দেখতে থাকো। আজ বাঁধাকপির তরকারি, মাছ, আর এই যে চিংড়ি মাছ মনসোনা খাচ্ছে। হ্যালো গাইডস, হাই, খাওয়া দাওয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেল। আমি দোকানে রেডি হয়ে গেছি, এবার বাইরে বেরোবো। আর সবথেকে মনসোনা ও পড়তে চলে গেল, বেরিয়ে গেল। তবে মেয়েটা একটু শরীরটা খারাপ আছে আজকে, মানে দু তিনবার পটি গেছে, দু তিনবার না চার পাঁচবারই পটি যাচ্ছে, পেটটা লাগছে, জানি না ওষুধ দেওয়া হয়েছে। আর পেটটা যে লাগা ব্যথা, তার জন্য হজম ওষুধ দেওয়া হয়েছে। আর পেটটা যে লাগা বা ব্যথার ওষুধ, ওটা ওর মামার বাড়িতে আছে, ও ওখানে গেল, ওখান থেকে নিয়ে খাবে ওষুধটা। এটা আগের দিন এখানে রেখেছিল, বাঁদরে সব খেয়ে নিচ্ছিল, নামিয়ে দিলাম, ওটা চেক করে দেখে নিলাম। তো ওষুধটা ওর ওখানে আছে, ওখানেই ও খেয়ে নেবে। আর তো ওইটা একটা, ও যে ছোটোবেলা থেকে বড় হয়েছিল, যে ডাক্তার ওকে দেখেছে, তো সেই ডাক্তারই ওকে দেখে। তো সেই ডাক্তারই দেওয়া ওষুধ মাঝে মাঝে পেটে ফেটে লাগলে ওই ওষুধটা খেলে ওর ঠিক হয়ে যায় আবার। তো ওষুধ কিনে রাখাই আছে। তো মানে মাঝে মাঝে কী হয়, ওর জল টল কম হয়ে গেলে শরীরের মধ্যে, হয়তো জল কম হয়ে গেলে এ হয়ে গেলে পেটে ফেটে ব্যথা হয়, তো তখন সাধারণত। তো চলো, এখন বাজে 10:35, 10:35-এ বাড়ি ঢুকে গেলাম। তো ওখানে রুটি ছিল, রুটি নিয়ে চলে এলাম, ঠিক আছে। আর রাত্রে আমি তো এমনি রুটি খাই। আর আজকের তরকারি করে রেখে দিয়ে গেছে এই যে। আর মমসোনা এলো না, মমসোনার শরীরটা খারাপ, ওখানে পেটে লাগছিল। আমি দুপুরেই বলেছিলাম, রাত্রেও আমাকে পেটে লাগছে, ও ওখানে ওষুধ টষুধ আছে, তো মা আর ও ওখানে থেকে গেল। তো আমাকে ফোন করেছিল, বললো যে আমি বাড়ি যাব না, থেকে যাই। কালকে সকালবেলা ম্যাডামের পড়া আছে, তো পড়ে টোড়ে একবারে আসবে। অতিরিক্ত ঠান্ডার জন্যে স্কুলেও যেতে পারছে না, সকালবেলা ঘুম থেকে উঠতে পারছে না। তো আর আজকে সকাল থেকে উঠলাম, উঠে ছোটাছুটি করলাম, মালপত্র আনা, দোকান যাওয়া, আবার দুপুরবেলা বাড়ি আসা। মমসোনা তখন এসেছিলো, মমসোনার সঙ্গে একটু মমসোনাকে বললাম একটু রিলস বানা, একটু রিলস বানালো। 4-6টা রিলস বানিয়ে আমি আনলিস্ট করে রেখে দিই। আমি প্রতিদিন একটা একটা করে রিলস আপলোড করি। তো একটা নয়, প্রতিদিন দুটো করে, একটা সকালে একটা দুপুরে, এই রাত্রে, সরি একবার রাত বলে ফেলছি। একটা সকালবেলা 9টার সময় একটা আপলোড করি, আর একটা বৈকাল 5টার সময় রিলস আপলোড করি। সমস্ত কিন্তু নাচে ভিডিও থাকে, সব মমসোনারই থাকে, ঠিক আছে। আমি রিলসগুলো তুলি আর ব্লগিংটা আমিই করি। তো চলো দেখতে থাকো, খাবার বাড়বো, খেয়ে নেবো। এদিকে দুধটা ছিল, দুধটা চাপিয়ে দিয়েছিলাম, দুধটা ফুটে গেছে দুধ। আর ওইদিকে তোমার খাবার নিয়েছি, ভাত, বাঁধাকপির তরকারি, এদিকে মাছ আছে, আবার এদিকে একটু গুড় আছে। মর্নিং, সকাল সকাল উঠে পড়লাম। 6:45টার সময় সূর্যের আলোটা দেখো কেমন, একদম একটুখানি কোনো ফোকাস এখনো পর্যন্ত মারেনি। দেখো বাইরেটা। গুড মর্নিং, সকাল সকাল উঠে পড়েছি, যেমন উঠি সকালবেলা উঠে প্রথমে একটু ব্যায়াম ট্যায়াম করে জামা প্যান্ট পরে রেডি হয়ে এবার একটু বেরোবো। আজকে ঠান্ডাটা বেশ ভালোই আছে, শীতও পড়ছিল, ঠান্ডাও লেগে গেছে। কারণ ঠান্ডা লেগে যাওয়ার আরও কারণ হচ্ছে, এর আগে যেমন একটু শীত গরম পড়ে গেছিলো হঠাৎ, ওই নিম্নচাপের মতন হয়েছিলো, দিয়ে গরম পড়ে গেছিলো, তো তারপর থেকে এখন দেখছি ঠান্ডাটা পড়ে গেছে। তো ওই ঠান্ডা আর গরমের জন্যে তোমার একটু ঠান্ডা লেগে গেছে। তো ঠান্ডা শুধু আমার একাই লাগেনি, মমসোনারও ঠান্ডা লেগেছে। হ্যাঁ, সবাই ম্যাক্সিমামই জন্য দেখছি সব ঠান্ডা লেগে গেছে। আর শীতকালে একটু ঠান্ডা লাগবে না তা বললে হয়, ঠান্ডা তো লাগবেই। চলো দেখতে থাকো।